আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দর্শক, আপনারা দেখছেন Sa content. সংসারে ঝগড়া, বিবাদ, অশান্তি বা মনোমালিন্য দূর করতে চাইলে Islam আমাদের কিছু সুন্দর দোয়া ও আমল শিখিয়েছে। চলুন জেনে নেই সংসারে শান্তি আনবে এমন কিছু দোয়া ও আমল। তার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সকালে বিকালে দোয়া ও জিকির করুন, আস্তাগফিরুল্লাহ বেশি বেশি পড়ুন, এতে গুনাহ মাফ হয়, ঘর থেকে অশান্তি দূর হয়। একে অপরের জন্য দোয়া করুন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার ভাইয়ের জন্য গোপনে দোয়া করে, ফেরেশতারা বলেন, তোমার জন্য একই দোয়া কবুল হোক। সুবহানাল্লাহ। স্বামী স্ত্রী একে অপরের জন্য এই দোয়া করতে পারো। রাগের সময় এই দোয়া পড়ুন, আল্লাহুম্মা গফিরলি জানবি ওয়াজহাব গইজা কলবি ওয়া আজিরনি মিনাশ শাইতান। অর্থ, হে আল্লাহ, আমার গুনাহ ক্ষমা করুন, অন্তরের রাগ দূর করুন আর আমাকে শয়তান থেকে রক্ষা করুন। ঘরে প্রবেশের সময় সালাম দিন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাম দিলে ঘরে বরকত ও শান্তি নেমে আসে। সূরা আল বাকারা ঘরে তেলাওয়াত করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ঘরে সূরা আল বাকারা তেলাওয়াত হয় সেখানে শয়তান প্রবেশ করতে পারে না। সব শেষে দোয়া করে নিন, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। অর্থ, হে আমাদের প্রভু, আমাদের স্ত্রী ও সন্তানদের আমাদের চোখের শীতলতা দান করুন এবং আমাদের মুত্তাকিদের নেতা বানাও। সংসারে শান্তি চান তাহলে এই আমল ও দোয়াগুলো নিয়মিত পাঠ করুন, ইনশাআল্লাহ আপনার সব সমস্যার সমাধান হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এরকমের আরও শিক্ষামূলক ভিডিও পেতে অবশ্যই আমাদের Sa content চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।